নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ ব্যক্তিগত বৃদ্ধির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। শেখার এবং আপনার দক্ষতা প্রসারিত করার সুযোগ খুঁজুন। খরচ সাশ্রয়ী পদক্ষেপের প্রস্তাব সম্পদ বন্টনে আপনার ভূমিকা উন্নীত করতে পারে। ক্যারিয়ারে কিছু বিলম্ব হতে পারে, তবে অধ্যবসায় শেষ পর্যন্ত সফলতার দিকে নিয়ে যাবে। আজ আপনার কর্মজীবন স্থিতিশীলভাবে এগিয়ে যাচ্ছে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। আজ আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি আপনার খরচ এবং সঞ্চয়ের মূল্যায়ন করার জন্য একটি ভালো সময়। এটি আপনার পরিবেশ উন্নত করার এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করার একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে সম্পর্ক খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে উন্নত হতে পারে।
চলমান সমস্যাগুলি সমাধান করতে আপনাকে পরামর্শ খোঁজার প্রয়োজন হতে পারে। পারিবারিক সদস্যদের আপনার মনোযোগ প্রয়োজন হতে পারে এবং আপনি কাজ এবং পারিবারিক দায়িত্বের মধ্যে দ্বিধায় পড়তে পারেন। আপনি দেখতে পাবেন যে বন্ধুদের সাথে আপনার সম্পর্কগুলি উষ্ণতা এবং সমর্থনে পূর্ণ। স্বাস্থ্যগত বিষয়গুলি স্থিতিশীল, তবে আপনার শারীরিক ফিটনেস উপেক্ষা করবেন না। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার শারীরিক মঙ্গল সম্পর্কে নজর রাখুন। অধ্যান্তিক স্পষ্টতা আত্মপ্রতিফলন এবং শান্ত মুহূর্তের মাধ্যমে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিরাপদ থাকার উপর মনোযোগ দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় দিন। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। আজকের শক্তি নতুন শুরুর প্রতি সহায়ক। আপনি যদি একটি সংকেতের জন্য অপেক্ষা করে থাকেন, তবে আজই পদক্ষেপ নেওয়ার দিন। আপনি নতুন ধারণা অনুসন্ধান করতে বা এমন কার্যকলাপে অংশগ্রহণ করতে অনুভব করতে পারেন যা আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে, বিশেষত সাহসী সিদ্ধান্ত এবং উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে। আপনার কর্মজীবন ভালো যাচ্ছে এবং উন্নতির সুযোগগুলি আসছে। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। পেশাগতভাবে এটি একটি সময় যখন আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি এবং প্রশংসা পাবেন। আর্থিক সংক্রান্ত খরচ নিয়ে সতর্ক থাকা উচিত এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়ের উপর মনোযোগ দিন। আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন এবং এটি আরও গভীর আবেগগত সম্পর্ক তৈরি করার জন্য একটি ভালো সময়। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত বার্তা আপনার পুরো সপ্তাহ উজ্জ্বল করবে। আপনার সঙ্গীর জীবনে একটি চাপপূর্ণ সময়ে তাদের স্থান দেওয়ার প্রয়োজন হতে পারে।
পরিবারের সমস্যা অতিরিক্ত ধৈর্য প্রয়োজন, বোঝাপড়া এবং আপোষ প্রয়োজন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একে অপরের বৃদ্ধিকে সমর্থন করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি ভালোভাবে খাচ্ছেন এবং সক্রিয় থাকছেন যাতে আপনার শক্তির স্তর উচ্চ থাকে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার সময়, বিশেষত চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে স্বল্প প্রার্থনা বা ঘোষণার অনুশীলন পরাজয়মুখী চিন্তাকে প্রতিরোধ করে। সঞ্চয় প্রথম পরিকল্পনা বড় খরচ নির্বিঘ্নে সামলাতে সাহায্য করে। ব্যক্তিগত সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে আপনার সামাজিক পরিসর বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনার পড়াশোনায় একটি সাফল্য একটি অর্জনের অনুভূতি আনবে, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে কুড়ি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।